আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সন্ধ্যার সময় আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ব্যাগে আছে কিছু ফল, আর ওই ফলটা আমার দিদি দিয়ে গেছে লবানে। আমার দিদি দিয়ে লবান হয়, হিন্দু যেহেতু, উনি যে আমার বড় দিদি, মানে যাই হোক মানে আমাকে খাবার দিয়ে যায়, মানে প্রতি বছরই লবানে আমায় ফল বাড়িতে দিয়ে যায়, ফল এটা ওটা দিয়ে যায়। আজকেও সেটা দিয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে একটা নারকেল, এক প্যাকেট খেজুর, হাফ ছড়া কলা আর অন্যান্য ফল দিয়েছে, তোমাদেরকে দেখাবো। চলো বার করি একটা একটা করে, সমস্ত সবটাই দেখাবো। এই যে চিড়ের প্যাকেট দিয়েছে, আর গুড়, শসা, লেবু, আপেল, এগুলো সব আমার দিদি দিয়েছে। আর আতপ চাল দিয়েছে পায়েস রান্নার জন্য। আর ওই যে পাশে চেরি ফলের প্যাকেটটা দেখতে পাচ্ছ, ওই চেরি ফলটা দিয়েছে। আর যাই হোক, আর সত্যি কথা বলতে এই ফলের মধ্যে আমার সব থেকে ভালো লাগে চেরি ফল। চেরি ফল আমার সব থেকে ফেভারিট খাবার, আমার খুবই ভালো লাগে। এই জন্য আমার খুব ভালো লাগছে দেখে যে আমাকে আমার পছন্দের খাবারটা দিয়েছে আমার দিদি। আর এই যে আতপ চাল পায়েস রান্নার জন্য দিয়েছে। আর এইটুকু ফল দিয়েছে, তোমরা ভাবে এইটুকুতে আর ভিডিও। দেখো বন্ধুরা, একটা কথা, মানুষ যেমনই হোক না কেন ভালোবেসে যদি একটা জিনিস দেয় ওটাই অনেক লাগে, ভালো লাগে, একটা সম্মানদায়ী লাগে যে না আমাকে দিয়েছে ভালোবেসে। এক টাকার জিনিস হলেও এটা অনেক। তাই এই ফলটা আমার কাছে অনেক কিছু, কারণ এটাতে ভালোবাসা আছে, শুধু এটা ফল না, আমার কাছে এটা ভালোবাসা। আর আমাকে খুব ভালোবাসে, স্নেহ করে, ছোটো বোন ভেবে এই জন্য দিয়েছে। এবার তোমরা ভাববে আমরা মুসলিম, তোমরা অনেকে ভাববে আমরা তো মুসলিম, তাহলে হিন্দু বোন দিদি হলো কী করে? হ্যাঁ, এটা এটা হচ্ছে আমার এখানে বিয়ে হয়েছে, আর আমার মায়ের বাড়ি হচ্ছে নপাড়া, মানে নবদ্বীপ লাইন, ওইখানে উনিও ওইখানকার মেয়ে। আর আমার সঙ্গে এই জন্য এই থেকে ভাব, মানে আমার ছেলে স্কুলে পড়ে, ওইখানে স্কুলেও রান্না করে, এই থেকে দেখে শুনে আমাদের সঙ্গে ভাব হয়েছে। আর ওরা গরিব মানুষ, যেমনই পেরেছে দিয়েছে, আমার তো এটাই অনেক খুশি। দিয়েছে কে, এটা তো সব জনা দিতে চায় না, না তা আমাকে দিয়েছে, এটাতে আমি অনেক খুশি। যাই হোক, এটা আমি রেখে দিলাম। আর এই যে ওরা দুজনে খেলতে শুরু করে দিয়েছে, এই যে দুজনে খেলছে রাত্রিবেলা। আর আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু ওরা খেলা করবে, তারপরে শোবো। মানে খেয়েই সঙ্গে সঙ্গে শুতে নেই, খানিক এরা খেলা করবে আধ ঘন্টা এক ঘন্টা, তারপর আমরা শোবো। এই জন্য ওরা খেলছে। আর আমি বিছানা বাগাবো, বিছানা ঝাড়বো, এই যে মশারি খাটাবো, তাই ওরা খেলতে এসছে, তাই আমি একটু ভাবলাম ওদের একটু ভিডিও করে নিই ছোট্ট করে, বেশি বড় ভিডিও তো করবো না। ওরা খেলছে, দুষ্টামি করছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এই দুই ভাইয়ের খেলাটা কত ভাল লাগে। এরা মানে খুব মানে দুই ভাই এত মিল, সব সময় দুই ভাই খেলা করে। আর আমাদের আসিফ বড়, আর ওটা ছোট ভাই। আসিফও ভালোবাসে, আর ও আসিফকেও খুব ভালোবাসে, ছোট ভাইকে। আমাদের রামিজ প্রচণ্ড ভালোবাসে রামিজ।
তোমরা দেখেই বুঝতে পারছো ওরা এত মিল। আর এমনিতেই তোমরা এখন রামিজকে দেখতে পাবে, আর ওরা ভিডিও করতে পারে, ও খুব সুন্দর কথা বলতে পারে। ও বলবে, আমাকে বলবে চাচিমা চাচিমা আমিও ভিডিও কথা বলবো, মানে ও কথা বলতে চায় ভিডিওয়ে। আমার ভিডিওগুলো দেখে ও, দিয়ে ওগুলো দেখে দেখে অভ্যাস হয়ে গেছে, ও শিখে গেছে। যাই হোক, ভিডিওটা বেশি তো আজ বড় করব না, ভিডিওটাই ছোট্টর মধ্যে রাখবো। তোমাদের কাছে কেমন লাগবে কমেন্টে জানাবে। আর সত্যি কথা বলতে আমার দিদিটা ফল দিয়েছে, ওইটা কেমন লেগেছে এটা কমেন্টে একটু জানাবে তোমরা। আর এই যে আসিফ খেলতে খেলতে গাড়িটা এই যে চাকার একটা সাদা পাড়া একটা দেয়, এটা খুলে গেছে প্লাস্টিকটা, এই যে লাগাচ্ছে। আর বাকি চাকার সব খুলে দিয়েছে, মানে এত বদমাস আসিফ, সব ছাড়িয়ে দিয়েছে প্লাস্টিকগুলো। ওটা আবার নিজে নিজে যে লাগিয়ে নিল। আবার রামিজ দেখতে এসেছে যে কি হয়েছে, দাদাভাই কী করছে, ও আবার দেখতে এসেছে ঘুরে। তাহলে চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ওরা খেলতে থাকুক। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।